ভারতীয় শেয়ার বাজার কিন্তু কন্টিনিউয়াসলি কিন্তু পড়ছে এবং শেয়ার বাজারে প্রচণ্ডভাবে কিন্তু ধস নামছে। ইভেন আমাদের ইউনিয়ন বাজেট, সেই বাজেটটার কোনো প্রভাবে কিন্তু পড়ছে না আমাদের ভারতীয় শেয়ার বাজারে। এই যে আরবিআই এর রেপো রেট কাট এবং তার সঙ্গে সঙ্গে ইউনিয়ন বাজেট, সেই সমস্ত কিছুই কিন্তু মোটামুটি কোনোভাবেই মার্কেট পজিটিভলি কিন্তু নিচ্ছে না। তো আমি আজকের এই ভিডিওতে অনেকগুলো ডেটা নিয়ে কিন্তু মোটামুটি ডিসকাস করব। নিফটি ফিফটি বর্তমানে পি রেশিও কত এবং এখন বর্তমানে কি নিফটি ফিফটি যেভাবে আমরা ব্রেকডাউন দেখতে পাচ্ছি, যেভাবে পড়ছে, আর কতটা পড়তে পারে, এখন কি আমাদের টপ ফিফটি কোম্পানিজে ইনভেস্টমেন্ট করা উচিত কিনা, এবং তার সঙ্গে সঙ্গে স্মল ক্যাপ এবং মিড ক্যাপ এর পি রেশিও কত, স্মল ক্যাপ যে যে মিউচুয়াল ফান্ডগুলো আছে বা যে স্মল ক্যাপ যে কোম্পানিজগুলো আছে সেইগুলোতে বর্তমান সময় কি ইনভেস্টমেন্ট করাটা কি অনেকটা সেফ, নাকি আরেকটু আমাদেরকে ওয়েট করতে হবে। আমি ডিটেলসে কিন্তু পুরো প্রপারলি ডেটা সহ কিন্তু অ্যানালাইজ করার চেষ্টা করব। সো প্লিজ ভিডিওটাকে আপনারা একদম শেষ অবধি দেখুন এবং নতুন হলে অবশ্যই কিন্তু এইরকম স্টক মার্কেট, শেয়ার মার্কেট এবং মিউচুয়াল ফান্ড সংক্রান্ত দুর্দান্ত ইনফরমেটিভ ভিডিওসগুলো পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কিন্তু আমাদের সঙ্গে থাকুন। তো ভিডিওটাকে শুরু করা যাক। তো গত টোয়েন্টি সিক্স অফ সেপ্টেম্বর তারপর থেকে মার্কেট যেভাবে পড়া শুরু করেছে, সেই ক্র্যাশ বা ডাউনফলটা এখনও অবধি কিন্তু অব্যাহত, এখনও অবধি কিন্তু পড়ছে এবং কন্টিনিউয়াসলি এফআইআই কিন্তু সেল করছে। এবং সত্যি বলতে টোয়েন্টি সিক্স অফ সেপ্টেম্বর অবধি কিন্তু যেভাবে মার্কেট র্যালি দিয়েছিল, একটা একটা স্টকস এক বছরের মধ্যে বা একটা একটা মিউচুয়াল ফান্ডস এক বছরের মধ্যে থার্টি টু ফর্টি পার্সেন্ট করে কিন্তু রিটার্ন দিয়েছিল। ওই লাস্ট ইয়ারের কথা আমি বলছি, ওই টোয়েন্টি সিক্স অফ সেপ্টেম্বর অবধি কিন্তু আমি বলছি। তারপর থেকে বেসিক্যালি যে ডাউনফলটা শুরু হলো সেইটা কোথাও গিয়ে এখনও অবধি কিন্তু চলছে এবং সেই ডাউনফলটা আমার মনে হয় যে আরও কিছুদিন কিন্তু চলতে পারে। তো এখন যদি আসি আমি নিফটি ফিফটি ডেটার ক্ষেত্রে, টোয়েন্টি সিক্স অফ সেপ্টেম্বর কিন্তু নিফটি ফিফটি প্রায় টোয়েন্টি সিক্স থাউজেন্ডে কিন্তু জাস্ট পৌঁছে গেছিলো। Just can you imagine, twenty six থাউজেন্ডে কিন্তু নিফটি ফিফটি জাস্ট রিচ করে গেছিলো এবং সেই সময়টাতে কিন্তু নিফটি ফিফটির পি রেশিও ছিল প্রায় twenty four point four, twenty four point four percent কিন্তু ছিল তখনকার সময় নিফটি ফিফটির পি রেশিও। তো এখন মার্কেট কিন্তু ওই তেইশ হাজারের আশেপাশে কিন্তু কন্টিনিউয়াসলি ঘোরাফেরা করছে। ইভেন আমি বলবো যে আজকের দিনেও কিন্তু মার্কেট পড়েছে, আজকের দিনেও কিন্তু মার্কেট পড়েছে এবং আজকের আমি বর্তমানে যা দেখলাম পি রেশিও প্রায় টোয়েন্টি পয়েন্ট ফোর পার্সেন্ট, অর্থাৎ ফোর পার্সেন্টেরও কিন্তু বেশি কিন্তু মোটামুটি কম দামে এখন কিন্তু নিফটি ফিফটির শেয়ারগুলো কিন্তু পাওয়া যাচ্ছে। অর্থাৎ আমাদের শেয়ার মার্কেটে যে টপ ফিফটি কোম্পানিজ সেই সেই শেয়ারগুলোর কথাই কিন্তু আমি বলছি, তাকেই কিন্তু আমাদের বলা হয় যে নিফটি ফিফটি। তো পি রেশিও কিন্তু অনেকটা কমেছে এবং যে ওভার ভ্যালুড শেয়ারগুলো ছিল সেই ওভার ভ্যালুড কিন্তু আর বর্তমানে নেই, একটু কিন্তু রিজনেবল প্রাইসে কিন্তু পাওয়া যাচ্ছে। তো আমার মনে হয় যেভাবে একদম প্রাথমিক অবস্থায় লার্জ ক্যাপ যে স্টকসগুলো ছিল বা লার্জ ক্যাপ ফান্ডগুলো যে যে ছিল সেগুলো যেভাবে র্যালি দিয়েছিল সেই শেয়ারগুলো কিন্তু অনেক বেশি করে কিন্তু পড়েছে এবং সেই শেয়ারগুলো এখন বর্তমানে কিন্তু একটু হলেও কিন্তু রিজনেবল প্রাইসে আমরা কিন্তু পাচ্ছি কোথাও গিয়ে। দ্বিতীয়ত দ্বিতীয়ত আমি যদি আসি নিফটি মিড ক্যাপের ক্ষেত্রে, মিড ক্যাপ মানে টপ ফিফটি কোম্পানিজের পরে যে কোম্পানিজগুলো আছে তাকে আমরা কিন্তু বলছি যে নিফটি মিড ক্যাপ কোম্পানিজ। তো নিফটি মিড ক্যাপ এবং বর্তমান সময় আমরা দেখছি যে স্মল ক্যাপ এবং মিড ক্যাপ কোম্পানিজ কিন্তু বেশি করে কিন্তু এক পড়ছে এবং গতকাল কিন্তু হিউজ একটা কিন্তু আমরা ক্র্যাশ দেখতে পেয়েছিলাম, three to four four percent করে অনেক অনেক শেয়ার কিন্তু কারেকশনস হয়েছে। পুরো ইন্ডেক্সটার কথা কিন্তু আমি বলছি, ইভেন মিড ক্যাপ ইন্ডেক্স কিন্তু আজকেও কিন্তু পড়েছে কোথাও গিয়ে। তো ওই সময় ওই সেপ্টেম্বর মাসে মাঝামাঝি বা twenty seven twenty six of September ওই সময়টাতে কিন্তু নিফটি মিড ক্যাপ ইন্ডেক্স প্রায় বাইশ হাজার পয়েন্টে কিন্তু ছিল। তো সেই সময়টাতে নিফটি মিড ক্যাপ ইন্ডেক্সের কিন্তু পি রেশিও কিন্তু ছিল প্রায় forty five point seven percent এবং সেই জায়গাতে কিন্তু বর্তমান সময় কারেন্ট আজকের কথা আমি বলছি, আজকেও কিন্তু মোটামুটি মিড ক্যাপ ইন্ডেক্স পড়েছে, আজকেও কিন্তু মোটামুটি স্মল ক্যাপ ইন্ডেক্স কিন্তু পড়েছে। তো আজকের দিনে প্রায় উনিশ হাজার পয়েন্টের কিন্তু কাছাকাছি রয়েছে নিফটি মিড ক্যাপ এবং তার পি রেশিও বর্তমানে আমরা কিন্তু দেখতে পাচ্ছি thirty five point five percent কোথাও গিয়ে। তো এটা আমার মনে হয় যে আরও আরও প্রায় টুয়েলভ পার্সেন্ট মতো কিন্তু এখন অবধি পড়েছে, মানে পি রেশিওটা আমি কিন্তু বলছি, এবং আরও ডাউনফল কিন্তু হবে এই মিড ক্যাপ ফান্ড বা মিড ক্যাপ কোম্পানিজগুলোতে। এবং সেম সিনারিও আমরা কিন্তু দেখতে পাচ্ছি কোথাও গিয়ে স্মল ক্যাপ কোম্পানিজের ক্ষেত্রে বা স্মল ক্যাপ ফান্ডগুলোতে আমরা সেম সিনারিও কিন্তু মোটামুটি দেখতে পাচ্ছি। ইভেন সেই জিনিসটা কোথাও গিয়ে ব্যাংক নিফটির ক্ষেত্রেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং এই যে মার্কেট পড়ছে, আমি এটাকে নিয়ে একটা সেপারেট একটা ভিডিও করব। এই সময়টাতে আমরা কি আদৌ লামসাম ইনভেস্টমেন্ট করতে পারবো কি আমরা এসআইপিটা কন্টিনিউ করতে পারি, এই বিষয়টাকে নিয়ে আমি ডিটেলসে কিন্তু একটা ভিডিওস বানিয়ে কিন্তু আলোচনা করার চেষ্টা করবো, আপনারা অবশ্যই দেখবেন। তো এখন যে সিনারিওটা আমরা কিন্তু দেখতে পাচ্ছি, প্রচণ্ড কিন্তু ভোলাটাইল একটা মার্কেট এবং মার্কেট পড়ছে এবং অনেকে মার্কেট পড়ছে বলে ভয় পেয়ে পালিয়ে যাচ্ছে। আচ্ছা, একটা কথা বলুন তো, যখন মার্কেট উঠছিল, আমরা যখন প্রফিট কামাচ্ছিলাম বা প্রফিট ইনকাম করছিলাম বা প্রফিট বুক করছিলাম, তখন তো বেশ আমাদের মজা লাগছিল। মার্কেটের এটা নেচার, মার্কেটের এটা ধর্ম। মার্কেট যখন ওভার ভ্যালিউড হয় তখন মার্কেট পড়ে, মার্কেট কারেকশনস হয় এবং সেটা এখনও কিন্তু হচ্ছে এবং ইতিহাসও কিন্তু এর সাক্ষী রয়েছে। এর আগেও এর থেকেও বেশি কারেকশনস কিন্তু হয়েছে এবং কোভিডের সময় তো এর থেকে আরও অনেক বেশি কিন্তু কারেকশন হয়েছে, প্রায় ফর্টি পার্সেন্ট কিন্তু কারেকশনস হয়েছিল। এখনও তো সেই ল্যান্ডমার্কটাও কিন্তু জাস্ট ক্রস করেনি কোথাও গিয়ে। তো আমার মনে হচ্ছে এটা একটা মার্কেটের নেচার এবং মার্কেট পড়বে এবং এফআইআই যতদিন না অবধি কাম ব্যাক করবে আমাদের ইন্ডিয়াতে, ততদিন অবধি কিন্তু মার্কেট রিকভারি হওয়া কিন্তু প্রচণ্ড চাপ রয়েছে কোথাও গিয়ে। এবং এফআইআই ফিরুক এবং মার্কেট দেখবে আরও আবার কিন্তু একবার র্যালি দিচ্ছে এবং মার্কেট র্যালি দেবে হয়তো দুই থেকে তিন মাস, এরকম একটা সিনারিও আমরা কিন্তু দেখতে পাবো। এবং এই সময়টাতে আমার আমার বেসিক্যালি মনে হচ্ছে এসআইপিটা কন্টিনিউ কিন্তু করা উচিত এবং লামসামটাকে কিন্তু অ্যাভয়েড করা উচিত এবং বিশেষ করে আমাদেরকে কিন্তু অল্প অল্প করে ইনভেস্টমেন্ট করতে হবে। লার্জ ক্যাপ, আমার মনে হচ্ছে এখনও অবধি স্মল ক্যাপ এবং মিড ক্যাপ কোম্পানিজ থেকে কিন্তু একটু বিরত থাকা উচিত এবং কোথাও গিয়ে লার্জ ক্যাপ যে ফান্ডগুলো রয়েছে বা লার্জ ক্যাপ মিউচুয়াল ফান্ড বা লার্জ ক্যাপ যে কোম্পানিজ, যারা যত বেশি পড়বে তো তারা কিন্তু তত বেশি বাউন্স ব্যাক করার কিন্তু ক্ষমতা রাখে কোথাও গিয়ে। তো আমার এইটা বেসিক্যালি মনে হয় যে এই মুহূর্তে লার্জ ক্যাপ যে ক্যাটাগরিজ আছে সেইখানে আমার মনে হয় কোথাও গিয়ে ইনভেস্টমেন্টে করা উচিত এবং এখনও স্মল ক্যাপ এবং এখনও কিন্তু মিড ক্যাপ যে ফান্ড বা কোম্পানিজগুলো আছে সেগুলো কিন্তু পড়তে পারে, পড়ার অপশানস রয়েছে এবং কারেকশনস হওয়ার কিন্তু জায়গা রয়েছে কোথাও গিয়ে। সো এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটাকে আমি এখানেই শেষ করছি। নতুন হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন, অবশ্যই কোনো রকম ইনভেস্টমেন্ট করার আগে অবশ্যই ভালো করে রিসার্চ করবেন এবং অবশ্যই আপনাদের আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার থেকে কিন্তু অ্যাডভাইস নেওয়ার পরেই কিন্তু ইনভেস্টমেন্টটা করবেন। This video is only for educational purpose. দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।